হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমে মিনিট লোন নিতে পারেন। এই জন্য প্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ফোনে সিম্পলি আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার ডায়াল প্যাডে চলে গেলাম, তারপর এখান থেকে ডায়াল করো *88#। তা আপনারা এই সেম কাজটা করবেন, তারপর আপনাদের যে বাংলালিংক সিম আছে সেই সিমে ডায়াল করে দিবেন। তো একটাই কথা বলতে চাই, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন যে নিচে যে মোর অপশন আছে, আমি এই মোর অপশনে একটা ক্লিক করে দিব। 99 ডায়াল করে আমি মোর অপশনে একটা ক্লিক করে দিব। মোর অপশনে একটা ক্লিক করার পরে কিন্তু এই যে নিচে দেখতে পাচ্ছেন কিন্তু 13 নম্বর যে অপশনটা আছে, এখানে কিন্তু এমার্জেন্সি ব্যালেন্স নামে একটা অপশন আছে। তো আপনাদের এখানে কি করতে হবে, সিম্পলি এমার্জেন্সি ব্যালেন্সে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে কি করবো, এমার্জেন্সি ব্যালেন্সে ক্লিক করে দিব। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখান থেকে কি লোন নিতে চান, এমার্জেন্সি ব্যালেন্স, SMS, আর কি ইন্টারনেট লোন নিতে চান, নাকি মিনিট নিতে চান, নাকি 10 টাকা লোন নিতে চান, নাকি লোন ব্যালেন্স, আপনি এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। তো আমি যেহেতু এখান থেকে মিনিটটা লোন নেব, তো আমি এখান থেকে 3 নম্বরে সিম্পলি এখান থেকে ডায়াল করে দিব। ডায়াল করার পরে কিন্তু এই যে এখানে দেখাচ্ছে কিন্তু 75 মিনিট 3 দিন 70 টাকা এমার্জেন্সি মিনিট। তা আপনাকে এই মিনিটটি নিতে হলে আপনাকে অবশ্যই 75 টাকা 70 টাকা দিয়ে 75 মিনিট নিতে হবে। দ্বিতীয়টা আছে হলো আপনার 110 মিনিট, আপনার হলো 5 দিন মেয়াদ 100 টাকা। তো আপনাদের ফোনে হয়তো বা আরও কম বেশি আসতে পারে, যে যার ফোনে যেরকম আসে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অবশ্যই কাজে লেগেছে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের মাঝে এই বিষয়টি শেয়ার করতে ভুলবেন না, কেননা হয়তোবা তারাও জানা না যে কীভাবে বাংলালিংক সিমে মিনিট লোন নিতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।